Hello and welcome everyone, welcome to Susmita's Free Time. তো আজকে আমরা দেখাবো জ্যাংড়ার, মানে বাগুইহাটি জ্যাংড়ার সমস্ত কালী পুজো। তো প্রথমেই সবাইকে জানাই দীপাবলির শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো সবাই সেফলি বাজি ফুটিও এবং কি বলবো, পরিবেশকেও একটু রক্ষা করে বাজি ফুটিও। তার সঙ্গে প্রদীপ তো আশা করি কিনে ফেলেইছো। আর লাইটিং রেখো, অল্প রেখো, প্রদীপটা একটু বেশি রেখো। তো যদি এই বছর উল্টোটা করে থাকো তো পরের বছর একটুখানি চেষ্টা করো যে প্রদীপ বা মোমবাতি এই জিনিসগুলো বেশি ইউজ করে লাইটটা একটু কম ইউজ করা। তো যাই হোক, বেশ সুন্দর লাইটিং, দীপাবলির দিন দেখতেও ভালো লাগে, খারাপ যে লাগে তা নয়। আর প্রচুর চারিদিকে বাজি ফুটছে, তো একটু পরিবেশের দিকেও নজর রেখো। এই মেসেজটা আমার আজকে দেওয়ার ছিলই ছিল। তো পরিবেশকে রেখে একটু অল্প আধটা বাজি সবারই ফোটাতে ভাল লাগে, তো অল্প আধটা ফোটাও। আর পুজো কিন্তু দারুণ হয়েছে বাগুইহাটি চত্বরে। তো এই মেসেজটা দেওয়ার ছিল, যেটা না বললেই নয়। তো পুজো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আর একটা কথা যেটা না বললে হয় না, সেটা হচ্ছে যে তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর তোমাদের ওখানে কালী পুজো, মানে এই দীপাবলির দিনকে কালী পুজোটা কীরকমভাবে হয় সেটাও বলো। আর অনেকে দীপাবলির দিনকে লক্ষ্মী পুজো হয়, অনেকে অলক্ষ্মী পুজো হয়। তো যদি তোমাদের বাড়িতে কারোর এরকম পুজোর কনসেপ্ট থাকে তো সেটাও কমেন্ট সেকশানে জানিও। আর এই চ্যানেলটা যদি ভাল লাগে, মানে এই ভিডিওগুলো যদি ভাল লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে তো লাইক করে দেবে। আর যারা বাড়ি থেকে বেরিয়ে এরকম পুজো দেখতে পারে না, মানে হয়তো তাদের ক্ষমতায় হয়ে ওঠে না, মানে শারীরিক ক্ষমতার দিক থেকে আমি বিশেষ করে বলছি, তো তাদের সাথে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো। তো এই মণ্ডপটা বেশ সুন্দর করেছে এবং কালী ঠাকুরের যত রূপ হয় সেইগুলো দেখানো হয়েছে কিন্তু এখানে। তো মায়ের মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এবার আমরা চলে যাবো একদম বাগুইহাটি মেন রোডের ওপরে, এবং সেখানে কিছু পুজো হয়, সেই পুজো দেখে এই ভিডিওটা শেষের দিকে যাব। তো শেষের দিকে যাওয়ার আগে বারবার রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো লাইক করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কমেন্ট সেকশনে জানিও কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো। তো আমরা চলে এসেছি একদম বাগুইহাটি মেন রোডের ওপরে। তো বাঁদিকেই পুজো দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর লাইটিং করা হয়েছে। এখানেও বেশ বড় করেই পুজো করা হয়, একদম ফ্লাইওভারের ওপর থেকে নিচে লাইটিং দিয়েছে। তো কনসেপ্টটা বেশ ভালো, আর প্যান্ডেলটাও অসাধারণ হয়েছে। তো দেখতে থাকো।
তো এখানে বেশ বড় একটা যজ্ঞের আয়োজন করা হয়েছিল, আর এখানেও অ্যানাউন্স করা হয়েছিল যে প্যান্ডেল থেকে দূরে গিয়ে বাজি ফাটানোর জন্য। তো এটা সবাই মেনটেন করবেন যে প্যান্ডেল থেকে দূরে গিয়ে বাজি টাজি ফাটাবেন, বা যেখান থেকে খুব সহজেই আগুন ছড়িয়ে পড়তে পারে সেই রকম জায়গাগুলো একটু অ্যাভয়েড করবেন। এবং বাচ্চারা যদি বাজি ফাটায় তাহলে অবশ্যই গার্জেনরা একটুখানি পাশে দাঁড়িয়ে থাকবেন। তো এই রকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো এক্ষুনি। আর আজকের জন্য আমি জানাচ্ছি বিদায়, টাটা, বাই বাই।